তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেলটা নতুন যারা আমারে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো পরবর্তী নতুন ভিডিও আপনাদের মাঝে আনবো, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। তো সবার কি অবস্থা আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো আমি এখন থেকে লং ভিডিও আপলোড করব। যদি কারো কাছে ভালো লাগে, যদি সবার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন থেকে পরবর্তী নতুন ভিডিও আপনাদের সামনে আসবে। তো আপনাদের নতুন ভিডিও কিভাবে ক্যাপকাট দিয়ে কিভাবে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং, ভিডিও বোলার কিভাবে করবেন, খুব শীঘ্রই মনে করেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসবে। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। কিভাবে আপনারা যে কোনো এডিটিং যে কোনো এডিটিং অ্যাপস দিয়ে যে কোনো এডিটিং অ্যাপস দিয়ে ক্যাপকাট ক্যাপকাট প্রো যাদের নেই, ক্যাপকাট যাদের প্রো নাই, তারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি প্রো লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই আপনারা ওখান থেকে নিয়ে নেবেন ক্যাপকাট প্রো। ক্যাপকাট প্রো না হলে আপনারা ভিডিও এডিটিং করে কখনোই মানে ভালো এডিট করতে পারবেন না। তো যারা ক্যাপকাট প্রো নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। আর যারা নতুন ভিডিও এডিটিং শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইবার না করলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন না। তো সবাই কেমন আছেন? শুভ রাত্রি। আমি এখানেই আমার কথাটা শেষ করছি। তো যাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।